লোকসভায় বিজেপির টার্গেট বেঁধে দিলেন প্রধানমন্ত্রী modi। বেজে গিয়েছে ভোটের দামামা, হাতে মাত্র আর কয়েকটা মাস, বছর ঘুরলেই লোকসভা নির্বাচন। তৃতীয়বারের জন্য ক্ষমতা ধরে রাখতে মরিয়া শাসক দল বিজেপি। এবার ভোটের টার্গেটও বেঁধে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করে দেবেন। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করে থাকি। 2019 সালে বিজেপি পেয়েছিল 37.36% ভোট এবং আসন পেয়েছিল 303টে। 1989 সালের জেনারেল ইলেকশনের পরে সবচেয়ে বেশি শতাংশ ভোট পেয়েছিল 2019 সালে বিজেপি, আর এনডিএ জোট পেয়েছিল 353টা আসন। সেই 2019 সালের রেকর্ডকে ভাঙতে হবে বলে modi দলীয় কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। শুক্রবার থেকে শুরু হওয়া বিজেপির দুদিনের পদাধিকারীদের বৈঠকে সূচনা করতে গিয়ে প্রধানমন্ত্রী জানান, নতুন বছরের জানুয়ারি মাস থেকেই তিনি প্রতিটি রাজ্যে যাওয়া শুরু করবেন। তা রাজনৈতিক বা সরকারি কর্মসূচি হতে পারে, কিন্তু আপনারা প্রস্তুতি শুরু করে দিন। প্রধানমন্ত্রী আরও জানান, যদি 50% বেশি ভোট পাই তবে বিজেপির জয় আরও নিশ্চিত হবে। জয়ের উপায়ও বাদলে দিয়েছেন প্রধানমন্ত্রী নিজেই। তিনি জানান, আম জনতার মাঝে গিয়ে কেন্দ্রীয় প্রকল্পগুলির প্রচার করতে হবে। চারটি দিকে প্রচারে বিশেষ জোর দিয়েছেন তিনি। এগুলির মধ্যে হলো মহিলাদের জন্য সরকারের কাজ, দ্বিতীয় হচ্ছে কৃষকদের আর্থিক উন্নয়নে সরকারের প্রকল্প, তৃতীয় হচ্ছে যুব সমাজের কর্মসংস্থানে সরকারের পদক্ষেপ এবং চতুর্থ হচ্ছে দারিদ্র্য দূরীকরণে সরকারের পদক্ষেপ। বাকি সরকারের থেকে বিজেপির পরিচিতি আলাদাভাবে তৈরি করার জন্য প্রধানমন্ত্রী জানান, জাতপাতের রাজনীতি নয়, দারিদ্র্যকে সবচেয়ে পিছিয়ে পড়া জাতি হিসেবে প্রচার করতে হবে। বিরোধীদের নেতিবাচক প্রচারের ফাঁদে পা দিয়ে উন্নয়নের প্রচারের অভিমুখ থেকে সরলে চলবে না, এ কথাও মনে করিয়ে দেন নম। ইন্ডিয়া জোটকে বিধে modi বলেন, দেশের দুর্নীতিগ্রস্ত দলগুলি জোট বাঁধার চেষ্টা করছে, এরা পরিবারতন্ত্রে বিশ্বাস করে। বাংলা, বিহার ও উত্তর পূর্বের রাজ্যগুলি থেকে গতবারের তুলনায় বেশি আসন পেতে হবে বলে প্রধানমন্ত্রী জানান। modi র বক্তব্য, নিচুতলার কর্মীরাই দলের সম্পদ, তাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। কিভাবে তারা মানুষের কাছে যাবেন বা কি বলবেন, সময় মতো নির্দেশ পৌঁছে যাবে। তাদেরকে গুরুত্ব দিয়ে নেতৃত্বকে কাজ করার নির্দেশ দেন modi বলে সূত্রের খবর। দক্ষিণ ও পূর্ব ভারতের কয়েকটি রাজ্যে দলের সাংগঠনিক দুর্বলতা রয়েছে, তা যে modi র অজানা নয় তাও জানান তিনি। এসব রাজ্যে প্রচারে কোনো খামতি রাখা যাবে না বলে নির্দেশ দিয়েছেন। তাহলে বিজেপির টার্গেট গতবারের তুলনায় আরও বেশি আসন এবং 50% বেশি ভোট। গতবার 303খান আসন পেয়েছিল, সেটাকে এবার ছাড়িয়ে যেতে চাইছে, সেটা প্রধানমন্ত্রী পরিষ্কার করে দিয়েছে। এবং 37.34% যে ভোটটা পেয়েছিল সেটাকে 50% বেশি নিয়ে যেতে হবে বলে মনে করছে। এটা কি সম্ভব? বিজেপি কি এটা করতে পারবে বলে আপনি মনে করছেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।